নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবারও ফুলকপির একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা থাকলে ভাত কিংবা রুটি সবই কিন্তু খুবই ভালো লাগে খেতে। এর গন্ধেই কিন্তু এক থালা ভাত আর 5-6খানা রুটি এমনিই খাওয়া হয়ে যাবে। তো সবার প্রথমে আমি ক্ষমা প্রার্থী, আমার গলার অবস্থা ভীষণ খারাপ, আপনারা হয়তো ভিডিওতে বুঝতেই পারছেন। তো তার জন্য প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। আজকে এরকম গলাতেই আপনাদেরকে ভয়েস দিচ্ছি। তো চলুন বন্ধুরা, আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি কেটে নিয়েছি। তো দেখুন এভাবে একটু কেটে নিয়েছি। ফুলকপিটা খুব বেশি ছোট করব না, আবার খুব বড় বড় রাখবো না, মিডিয়াম করে কেটে নেবো। খুব বেশি বড় রাখলে তখন সেদ্ধ হতে সমস্যা হয়। তো বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। তো সবার প্রথমে আমি একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছিলাম আর ফুলকপিটা ওইদিকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। তো এই লবণ জলের মধ্যে আজকে ফুলকপিটাকে হালকা করে একটু ভাপিয়ে নেব। খুব বেশিক্ষণ ধরে সেদ্ধ করব না, তাহলে ফুলকপিটা কিন্তু গলা গলা হয়ে যায়, তখন কিন্তু ফুলকপিটা খেতে একদমই ভালো লাগে না। তো দেখুন জলটা হালকা একটু গরম হয়েছে, তো আমি এভাবে একটু খুন্তির সাহায্যে ফুলকপিটাকে গরম জলের মধ্যে মিশিয়ে দিলাম। তো এবার ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো একটু ভাপিয়ে নেব। আর এইদিকে একটা মশলা বানিয়ে নেবো। তো তার জন্য আমি দেখুন একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, আর এর মধ্যে এবার দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এখানে 3টে এলাচ আছে, দুটো দারচিনি স্টিক আর 5-7টা মতো লবঙ্গ আছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। অবশ্যই করে গোবিন্দভোগ চালটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর স্মেলটা দুর্দান্ত আসবে। তো এটাকে খুব হালকা ফ্লেমের মধ্যে দিয়ে একটু ড্রাই রোস্ট করে নেবো। একদম কিন্তু লো ফ্লেমে দিয়ে ড্রাই রোস্টটা করবেন, এটা কিন্তু মিডিয়াম বা হাই ফ্লেমে করতে যাবেন না, তাহলে চালটা পুড়ে যাবে, তখন কিন্তু একদমই এটা ভালো লাগবে না। এটাই হচ্ছে এর আজকে স্পেশাল মশলা। এই স্পেশাল মশলাটার জন্যই কিন্তু এই তরকারিটা দুর্দান্ত একটা ফ্লেভার হবে। তো দেখুন এটা আমাদের খুব ভালোভাবে কিন্তু ড্রাই রোস্ট করা হয়ে গেছে। তো এবার এটাকে একটা পাত্রে তুলে ঠান্ডা করে নেবো। তো ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি দেখাবো এটা কি করব। আর এদিকে দেখুন ফুলকপিটা কিন্তু খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে, একদম গলা গলা হয়ে যায়নি। ফুলকপিটাকে জল ঝরতে দিয়ে দিয়েছি।
এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল। আমি রান্নাটা আজকে সাদা তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও করে নিতে পারেন। তো এই তেলের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ। হলুদটা দেওয়ার কারণে তেলের মধ্যে যখন আমরা আলুটা দেবো তখন গায়ের মধ্যে তেলের ছেটাটা লাগবে না। তো আমি এখানে দুটো আলু এরকমভাবে কেটে নিয়েছি। এই আলু দুটো দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। আমার এই রেসিপিতে আলুর ব্যবহার করলে বেশ ভালো লাগে খেতে, তো তার জন্য আমি এখানে দুটো আলুর ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো আলু এখানে দিয়ে দেবেন। আর আলু ছাড়াও কিন্তু এই রান্নাটা খেতে বেশ ভালো লাগে। আপনারা আলু পছন্দ না করলে আলুটা নাও দিতে পারেন। তো দেখুন আলুটা আমাদের ভাজা ভাজা করা হয়ে গেছে, বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি যাতে আলুটা এখানে 60% মতো সেদ্ধ হয়ে যায়। তো আলুটাকে এবার তেল থেকে তুলে নেব।
আলুটা তুলে নিয়েছি। এবার আমরা ভাপিয়ে জল ঝরিয়ে রাখা ফুলকপিটাও এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো ওই তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে একটু ফুলকপিটাকে ভাজা ভাজা করে নিতে হবে। ফুলকপিটা হালকা করে একটু ভেজে নেব। আর এদিকে একটা মশলা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ গোটা ধনে, আর তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। এখানে দেখুন 1.5 চামচ গোটা ধনে দেওয়ার পরে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা টমেটো এভাবে কেটে। তো এটাকেও এর সঙ্গে একটু ভাজা ভাজা করে নেবো। তো খুব বেশিক্ষণ সময় ধরে এই মশলাগুলো ভাজার দরকার নেই। তো মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি তেল থেকে তুলে নেবো। তো দেখুন মশলাগুলো আমাদের বেশ ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। টমেটোটা প্রথমে তুলে নিলাম। সম্পূর্ণ ধনেটা এখন তোলা যাবে না, ধনেটা যেহেতু এখন ফুলকপির সঙ্গে মিশে গেছে, তো যতটা এখন তুলতে পারছি তুলবো, বাকিটা পরে তুলে নেবো। আর দেখুন এখান থেকে শুকনো লঙ্কাটাও তুলে নিলাম। আর এদিকে ফুলকপিটা আর কিছুক্ষণ একটু ভেজে নেব। তো ফুলকপিটা আর একটু লাল করে ভেজে নেব। তো তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মশলাটা আমরা কি করব। তো দেখুন ফুলকপিটা আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। এদিকে দেখুন ফুলকপিটা কিন্তু সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটাকে এখান কড়াই থেকে তুলে নেব। ফুলকপির মধ্যে বাকি যে গোটা ধনেগুলো লেগে আছে সেগুলো কিন্তু আমরা বের করব না, ওগুলো ওর মধ্যেই থাকবে। ওটা কিন্তু রান্নার পরে মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন আমি এগুলো তুলে নিচ্ছি ফুলকপিগুলো। এবার কড়াইয়ের মধ্যে যে এক্সট্রা গোটা ধনেটা আছে সেগুলো আমরা ওই মশলার সঙ্গে নিয়ে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে যে ধনেটা আছে সেগুলোও কিন্তু আমরা খুব সাবধানে তুলে নেব। টমেটো, ধনে আর শুকনো লঙ্কা, আর তার সাথে নিয়ে নিয়েছি বেশ কয়েক টুকরো আদা। তো এইগুলো আমি শিলে একদম মসৃণ করে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে আমার শিলে বাটা মশলা খেতে বেশি ভালো লাগে, তো তার জন্য আমি এটাকে শিলের মধ্যে বেটে নিচ্ছি। আপনাদের আমার মতো কার কার শিলে বাটা মশলা খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমাদের মশলাটাও কিন্তু সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এবার মশলাটাকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আবারও ওই কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ সাদা তেল। এবার ওই তেলের মধ্যে তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ। এবার যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে তেলের মধ্যে একটু কষিয়ে নেব। এই মশলাটা কষাতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু আগে থেকেই টমেটো আর গোটা ধনেটা আমাদের ভাজাই ছিল, খুব তাড়াতাড়ি কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। আমি এখানে কালারের জন্য 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরেও এখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা হলুদ গুঁড়ো। তো খুব ভালোভাবে এই মশলাগুলোকেও তেলের সাথে মিশিয়ে দেব। তো দেখুন মশলাটা কষাতে কষাতেই কিন্তু মশলা থেকে তেল ছেড়ে গেছে, তাই জন্য বললাম মশলাটা কষাতে খুব বেশি সময় লাগবে না। আর অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষাবেন, তাহলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো লাগবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপিটা। আলু আর ফুলকপিটা দিয়েও খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এভাবে একটু সময় নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে মশলার সঙ্গে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। কষানোর উপরেই কিন্তু রান্না ডিপেন্ড করে, যতটা সুন্দর করে কষাবে ততই কিন্তু রান্নার টেস্ট আসবে। তো আমি এখনও পর্যন্ত লবণের ব্যবহার করিনি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দেওয়ার পরেও খুব ভালো করে একটু মিশিয়ে দেব এই ফুলকপি আলু আর মশলার সাথে। দিয়ে দিলাম খুব সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না তো তার জন্য আমি একটু চিনির ব্যবহার করলাম। আপনারা যদি মিষ্টি খেতে একদমই পছন্দ না করেন তো সেক্ষেত্রে এটা স্কিপ করে দিতে পারেন। তো দেখুন এটাকে খুব ভালোভাবে এবার কষিয়ে নিচ্ছি। মশলাটার সঙ্গেও লবণটা খুব যেন ভালোভাবে মিশে যেতে পারে। আর যেহেতু লবণ দিলাম তো সবজি থেকে কিন্তু অল্প একটু জল ছাড়বে। তো এভাবে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন এটা থেকে কিন্তু অনেকটাই কিন্তু জল ছেড়ে গেছে। আর দেখুন এটা থেকে মশলা থেকে তেলও বেরিয়েছে খুব সুন্দরভাবে। মশলাটা আমাদের খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো রেখে দেবো। আর এইদিকে আমরা যে চাল আর গোটা গরম মশলাটা রেখেছিলাম, আগে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সাথে ছিল জিরে। তো এটাকে সামান্য একটু জল দিয়ে এটাকে আমি শিলের মধ্যে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও মিহি করে একদম পেস্ট করে নিতে পারেন। আমি আগেই বলেছি আমার শিলে বাটা মশলা ভীষণ ভালো লাগে, তো তার জন্য আমি এটাকে শিলে একদম মসৃণ করে বেটে নিচ্ছি। অবশ্যই করে একদম মসৃণ করে বেটে নেবেন, একদম যেন চালের যেন দানা দানা ভাবটা না থাকে সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখুন কথা বলতে বলতে আমার এটা কিন্তু বেশ সুন্দর করে এটা বাটা হয়ে গেছে। তো এবার এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।
এটার এত সুন্দর একটা স্মেল বেরায় বন্ধুরা, যখন আপনারা বাটবেন তখনই বুঝতে পারবেন। যেহেতু গোবিন্দভোগ চাল দেওয়া আছে, তার সাথে আছে গোটা গরম মশলা, দুর্দান্ত লাগে বন্ধুরা। তো এটাকে আমি ভালো করে তুলে নিয়েছি শিলনোড়া থেকে। তো এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ঢাকা না দিয়ে রাখলে এর গন্ধটা কিন্তু চলে যাবে। তো এদিকে 1 থেকে 1.5 মিনিট মতো চাপা দিয়ে আমি রেখেছিলাম। তো এবার এটাকে আর একবার খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। যতটা গ্রেভি আপনারা রাখতে পছন্দ করবেন সেই রকম অনুপাতে জল দিয়ে দেবেন। এটা কিন্তু খুব একটা বেশি শুকনো শুকনো ভালো লাগে না, তো আমি এরকম ছোটো কাঁচের বাটি 2 বাটি এখানে জলের ব্যবহার করলাম। তো জলটা দেওয়ার পরও ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় আপনারা একটু লবণটা চেক করে নেবেন, লবণের পরিমাণ যদি কম থাকে তো অবশ্যই করে এখানে একটু লবণ অ্যাড করে দেবেন। তো এটাকে ঢাকা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নেবো। তো 1-1.5 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সুন্দরভাবে কিন্তু এটা ফুটে গেছে। আর এদিকে ফুলকপি আর আলু সবই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমরা যে মশলাটা বেটে রেখেছিলাম, চাল, জিরে আর গোটা গরম মশলা, তো সেটা আমরা এর মধ্যে দিয়ে দেব। এই মশলাটা দেওয়ার জন্য এর স্বাদ হয় দুর্দান্ত আর দুর্দান্ত একটা গন্ধ আসে। যেহেতু এখানে আতপ চাল বেটে দেওয়া আছে, তো এই যে ঝোলের ঘনত্বটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে আর খেতেও খুবই ভালো লাগবে বন্ধুরা। তো এটা দিয়েও আরও 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। না বন্ধুরা, এটা আমি মিডিয়াম ফ্লেমে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তো তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা 1 মিনিট মতো ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। তো আবারও একবার ভালো করে এটাকে নেড়ে দিচ্ছি। তো দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো রান্নাটা প্রায় আমাদের শেষের দিকে। তো যেহেতু এটা নিরামিষ রান্না, তো নিরামিষ রান্নায় একটু ঘি না দিলে ভালো লাগে না। তো তার জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। যদি আপনারা ঘিটা পছন্দ না করেন তো এক্ষেত্রে ঘিটা দেবেন না। আর যেহেতু গরম মশলা আগেই বেটে দেওয়া আছে, তো তার জন্য আমি এক্সট্রাভাবে এখানে আর কোনো গরম মশলার ব্যবহার করলাম না। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা 4 থেকে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর দেখতে হয়েছে ততটা লোভনীয়, আর খেতেও হয়েছিল দুর্দান্ত। এর গন্ধেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই করে কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই শীতের ফুলকপিতে এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। তো বন্ধুরা, আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। রেসিপিটি এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।